তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, আরোহমূলক দোষ থেকে উদাহরণের সাহায্যে কিভাবে তোমরা পরীক্ষায় লিখবে। তো এই অধ্যায় থেকে দুইভাবে হচ্ছে প্রশ্ন আসে, ফোর প্লাস ফোর হিসাবে, একটা আসে টিকা হিসাবে আর একটা আসে উদাহরণের সাহায্যে। তো এখন আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে কাকতালীয় দোষ উদাহরণের সাহায্যে। তো উদাহরণ দিয়ে যে আসবে সেটা কাকতালীয় দোষ পড়তেই হবে, হান্ড্রেড পার্সেন্ট কমন উদাহরণের সাহায্যে। মনে রাখবে, দুটোকে গুলিয়ে ফেলবে না, উদাহরণটা আলাদা, উদাহরণের সাজেশন আলাদা, টিকার সাজেশন আলাদা। তো টিকা হিসেবে যেগুলো পড়তে হয় পড়তে হবে সেগুলো আমি তো ফুল টিউশন আমার বারোটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে দু হাজার পঁচিশের কমপ্লিট। তো এখান থেকে আলটিমেটলি মানে তোমার লিখতে হবে, অথবা দিয়ে দেওয়া থাকবে, যে কোনো একটা লিখতে হবে, হয় টিকা নাহলে উদাহরণ। তো পরীক্ষা কীভাবে আসবে? পরীক্ষা কিন্তু এই যে এইভাবে, এই যে উদাহরণের সাহায্যে নিচের আরোহী যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে উল্লেখ করো, এরকম যে কোনো উদাহরণ, এই দুটো উদাহরণ বাদ দাও, যে কোনো উদাহরণ, যে কোনো উদাহরণ। এখন যেমন ক্লাস করাচ্ছি, মন দিয়ে ক্লাসটা করো, তো এরকম যে কোনো দুটো ফোর প্লাস ফোর যে কোনো দুটো উদাহরণ দেবে, যে কোনো, ঠিক আছে, যে কোনোর মধ্যে কাকতালীয় দোষের উদাহরণ নিয়েছি, আজকে এটা ক্লাস করাবো কাকতালীয় দোষ, ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা উদাহরণের সাহায্যে লিখবে তাদেরকে এটা পড়তেই হবে, ক্লিয়ার? কিন্তু এটা টাফ, কিন্তু এটা টাফ, কিন্তু যারা লিখবে তাদেরকে এটা পড়তেই হবে, ক্লিয়ার? আর একটা হচ্ছে টিকা, সরাসরি তোমাকে নামটা আইডেন্টিফাই করে দিবে, তো নাম আইডেন্টিফাই করে দিবে এরকম। তো টিকা হিসাবে এই দুটো বাদ দাও, আমার সাজেশন আমি যা দিয়েছি সেটা, টিকার সাজেশন আলাদা, এটার সাজেশন আলাদা, এটার সাজেশন আলাদা। তো যে গুলিয়ে ফেলবে তার কপালে দুঃখ আছে, ক্লিয়ার? তো টিকা হিসেবে যেগুলো পড়তে হবে সেটা আমি দিয়েছি, এগুলো পড়তে হবে টিকা হিসেবে দু হাজার পঁচিশের, ক্লিয়ার? দু হাজার পঁচিশের টিকা এগুলো পড়তে হবে, যেটা যুক্তি থেকে আরও মধ্যে বারোটাতে সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্লেলিস্ট ভিজিট করো, সবাই পেয়ে যাবে। এইট মার্কের নোট, লজিক সব কমপ্লিট, এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ পেতে হলে যা লিখে দিয়ে তা পড়ো, আর চল্লিশ ব্রড লজিক নোটস যদি পেতে হয় যা লিখে দিয়েছি মুখস্থ করো আর লজিক করো। ফুল টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তার মধ্যে আমি এই অধ্যায়ের এখন করাচ্ছি যে অনেকেই আছে যারা হচ্ছে উদাহরণের সাহায্যে করবে, তো উদাহরণের সাহায্যে ক্লাস করাচ্ছি, আশা করি বুঝতে পেরেছো দুই ধরনের প্রশ্ন। তাহলে এই টিকা সম্পর্কে টিকা সাজেশন আলাদা, এখন আমি ক্লাস শুরু করেছি এটা, ক্লিয়ার? তো যারা উদাহরণের সাহায্যে পড়বে তারা, তো প্রথম শুরুতে কি থাকবে, নিচের আরোহ যুক্তিগুলো বিচার করো, কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। তো যে কোনো উদাহরণ, এই উদাহরণগুলো বাদ দাও, যে কোনো উদাহরণ দিবে। তো আজকের ক্লাস কি কাকতালীয় দোষ। তাহলে উদাহরণ দিয়ে যারা পড়বে পরীক্ষায় উদাহরণের সাহায্যে তাদেরকে কাকতালীয় দোষটা মুখস্থ করতেই হবে, যেভাবে দিচ্ছি সেভাবে তোমরা মুখস্থ করো। কিন্তু হ্যাঁ, কাকতালীয় দোষ পড়তে গেলে এই উদাহরণের সাহায্যে লিখতে গেলে কতগুলো তোমাকে চেঞ্জেস মানে পরিবর্তন করতে হবে, কারণ উদাহরণের সাহায্যে যেটা তোমাকে মুখস্থ করতে হবে সেটা এক একটু টাফ, একটু বলতে ভালোই টাফ। তো যারা টাফটা পছন্দ করো তারা এই উদাহরণের সাহায্যে পড়ো। আর যারা সহজ পদ্ধতি সহজ পদ্ধতি সরাসরি আমি অত ঝামেলা যাব না, আমি যেভাবে লিখে দিয়েছি মুখস্থ করো ঝাড়া, কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ টিকা হিসাবে আসবে, সরাসরি আইডেন্টিফাই করতে হবে। এখানে নাম বলে দিবে, ব্যাস যেরকম নাম বলবে সেরকম, মানে এগুলো দিয়েছি দু হাজার পঁচিশের, এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন। আর যারা কঠিন পদ্ধতিতে লিখতে চাও, মানে একটু খুব জানার ইচ্ছে, তারা আমি যেভাবে বলছি সেভাবে পড়ো। এই যে এরকম দেওয়া থাকবে, এরকম যে কোনো দুটো উদাহরণ দেওয়া থাকবে। তো যে কোনো বলতে যে কোনো, আজকের ক্লাস করাচ্ছি কাকতালীয় দোষ, কাকতালীয় দোষ উদাহরণ হিসেবে ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এখানে চলো উদাহরণটা দেখে নেওয়া যাক, তারপর কিভাবে লিখতে হবে, কোথায় পরিবর্তন করতে হবে দেখে নাও। উদাহরণ কি, পেঁচার ডাক অবশ্যই অশুভ, কেননা কাক অগ্নিকাণ্ডের আগের দিন রাতে সকলে পেঁচার ডাক শুনেছিল। এই যে উদাহরণটা দেখছো, এই উদাহরণটাতে কিন্তু কাকতালীয় দোষ ঘটেছে। উদাহরণটা দেখো ভালো করে, একটু একটু কেমন টাইপের। পেঁচার ডাক অবশ্যই অশুভ, সবাই বলছে পেঁচার ডাক শুনলেই কেমন একটা দিন খারাপ যায়। পেঁচার ডাক অবশ্যই অশুভ, কেননা অগ্নিকাণ্ডের আগের দিন রাতে সকলে পেঁচার ডাক শুনেছিল শুনেছিল অশুভ সবাই জানে, কিন্তু যেখানে অগ্নিকাণ্ড আগুন ধরেছিল যে জায়গায়, তার আগের দিন সবাই বলছে হ্যাঁ এখানে আগুন ধরার আগের দিন আমরা সকলেই কিন্তু রাত্রিবেলা পেঁচার ডাক শুনেছিলাম, এই জন্যই আগুনটা ধরলো। পেঁচার ডাক যদি না শুনতাম তাহলে ওখানে আগুনটা ধরতো না। এই জন্যই বলে যে পেঁচার ডাক শোনা মানেই কিন্তু বড়সড় কোনো একটা অঘটন ঘটবে। এই যে বিষয়টা কানেক্টেড, এই যে কার্যকারণ সম্পর্ক, পেঁচার ডাক শোনা হয়েছে, শুনেছে অনেকে, ওই অতএব আগুনটা ধরেছে। এই যে মানুষের মনে যে একটা বিশ্বাস, হুম, তারপরও কোথাও পেঁচার ডাক হঠাৎ করে আবার শুনলো, মনে মনে ভয় ধরে গেল, এই আবার পেঁচার ডাক শুনলাম রে, আবার মনে কোনো একটা অঘটন ঘটবে। এই যে বিষয়টা, এই যে বিষয়টা, এই বিষয়টাই হচ্ছে কাকতালীয় দোষ। এই বিষয়টাই হচ্ছে কাকতালীয় দোষ। আর এই বিষয়টাই বোঝাটাই হচ্ছে কাক, মানে বোঝাটাই হচ্ছে টাফ। যে বুঝতে পারবে সে ধরতে পারবে দোষটা কি। ক্লিয়ার? তাহলে এটাও কাকতালীয় দোষ। এবার দ্বিতীয় উদাহরণটা দেখো, মাদুলি ধারণ করার পর তার রোগ সারল, সুতরাং মাদুলি ধারণ তার রোগ সারার কারণ। এই যে মাদুলি ধারণ মানে একটা কোনো তাবিজ সে পড়লো, তারপর তার রোগটা সেরে গেল, তার শরীরে কোনো অসুখ ছিল সেরে গেল। সুতরাং দাবি করা হচ্ছে, সিদ্ধান্ত করা হচ্ছে মাদুলি ধারণ করার ফলেই তার রোগটা সারলো। মানে বলা হচ্ছে যে ও রোগ সারার মূল কারণ কি? গ্রামে গঞ্জে টাউনে সব জায়গায় আছে রোগ সারার, অনেকে তাবিজ পরে, কবচ পরে, তাবিজ যে যে ভাষায় কথা বলে পরে, সেগুলো জন্য ওর অসুখটা সেরে গেল। গলার মধ্যে, হাতে, কোমরে, যে যেখানে পড়ে না কেন, যে যে ধর্মে বিশ্বাস করে পড়ে। কিন্তু অনেকেই বলে যে এই তাবিজটার ফলে ওর কিন্তু অসুখটা চলে গেল। এই যে তোমার বিশ্বাস, তারপরেও কারো কিছু কোনো অসুখ হলো, তাকেও তুমি সাজেশন দিলে, এই যা তুই ওই কবিরাজের কাছে যা বা ওর কোনো একটা তাবিজ নিয়ে আয়, পর তোর অসুখটা সেরে যাবে। কেন? কারণ তুমি আগে দেখেছো কেউ কেউ মাদুলি ধারণ করেছে, তার রোগটা সেরে গেছে, কারণ তুমি জানো মাদুলি ধারণ করলেই তার রোগটা সেরে যায়। তাহলে কি বলতে যাচ্ছ? কার্যকারণ ব্যাপারটা কি বলতে যাচ্ছ? কারণটা কি? মাদুলি ধারণ। কার্যটা কি? রোগটা সেরে গেল। এই যে কার্যকারণ যে সম্পর্ক, যে বিষয়টা, এই যে যে বিষয়টা রিলেটেড কার্যকারণ, ওই যে বিষয়টা কোন ধরনের বিষয়? এই ধরনের একটা মানে একটা এটা মানে তোমার কেমন একটা বিশ্বাস না, মানে অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে যে তুমি বললে, এটা হচ্ছে কাকতালীয় দোষ। এই ধরনের যে ঘটনাটা ঘটে এটাতে কাকতালীয় দোষ ঘটে। কাকতালীয় দোষ মানে কোনো কারণবশত মিলে গেছে, সেটাকে তুমি বিশ্বাস করে ফেলছো যে এটা হচ্ছে ঘটবে, এই জন্য এটা কাকতালীয় দোষ। ক্লিয়ার? তাহলে এটা এই ধরনের উদাহরণও কাকতালীয় দোষ ঘটলো, এই ধরনের উদাহরণও কাকতালীয়। ভালো করে দেখো সিমিলারিটি আছে। তো এই জন্য বললাম যে উদাহরণের সাহায্যে বিষয়গুলো টাফ, যারা কঠিন পদ্ধতিতে লিখতে চায় তারা আমি যেভাবে করাচ্ছি সেভাবে দেখো, ঠিক আছে? তাহলে তোমাকে ভালো করে দেখো দোষ কতগুলো আছে, কতগুলো দোষ লিখে দিয়েছি, অতগুলা দোষ আইডেন্টিফাই করতে হবে। এবার তুমি ভাবো, যদি ধরতে না পারো আলটিমেটলি পড়েছো একটা, লিখে আসছো একটা, জিরো পেয়ে যাবে। আর টিকা হিসেবে লিখলে কোনো চিন্তা নেই। চায় এবার যে যেরকম পড়বে, আমার কাজ আমি পড়িয়ে দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। ক্লিয়ার? তাহলে এটা তো কাকতালীয় দোষ। তৃতীয়ত দেখো, তাল গাছে কাক বসলো, সঙ্গে সঙ্গে তালটি মাটিতে পড়লো। এর ভাষাটা অনেকভাবে হতে পারে, অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে, এমন নয় যে আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে, বিষয়টা বোঝার চেষ্টা করো, যেভাবে বলছে সেভাবে, ঠিক আছে? একটা কথা মনে রাখবে, এই উদাহরণের সাহায্যে কখনো কমন, মানে এই উদাহরণের লাইন বাই লাইন কমন পড়বে না, বিষয়টা কমন পড়বে, ঠিক আছে? বিষয়টা। তাহলে তাল গাছে কাক বসলো, সঙ্গে সঙ্গে তালটি মাটিতে পড়লো, অতএব তাল গাছে কাক বসাই তাল পড়ার কারণ। এই যে তাল গাছে কাক বসলো, সঙ্গে সঙ্গে তালটি মাটিতে পড়লো, এই যে তাল গাছে কাক বসলো বা তাল গাছের উপর দিয়ে কাক চলে গেল, অতএব সঙ্গে সঙ্গে তালটি মাটিতে পড়লো, এই যে বিষয়টা, তখন তুমি সিদ্ধান্ত কি করছো? তাল গাছে কাক বসলো, সঙ্গে সঙ্গে তালটি মাটিতে পড়লো, অতএব এই যে অতএব মানে কি ডিসিশন নিয়েছো তুমি, সিদ্ধান্ত নিয়েছো তাল গাছে তাল পড়া, এই যে কারণটাও বলে দিলে তুমি যে তাল গাছে কাক বসলো, তা অতএব তালটা পড়ে পড়ে গেল, মাটিতে পড়ে গেল। তাহলে বলতে চাচ্ছ যে তাল গাছে যে কাকটা পড়লো, মানে তাল গাছে কাক বসলো পড়ে গেল, তাল পড়ার মূল কারণ কি? কাক বসা। তার মানে তালটা কেউ পারেনি, তালটা এমনি এমনি পড়েনি। তোমার মূল, তোমার মনের মধ্যে বিশ্বাস, আমি দেখেছি আগে তাল গাছে কাক বসেছে, সঙ্গে সঙ্গে তালটা মাটিতে পড়ে গেছে, তুমি ডিসিশন নিয়েছো, তারপরে তুমি আর দেখো নাই তালটা মাটিতে পড়ে আছে, তারপরে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছ, দেখছো তালটা মাটিতে পড়ে আছে, তখন তুমি বললে কে পারলো রে? ও হ্যাঁ হ্যাঁ আগে দেখছিলাম তো তাল গাছের উপর দিয়ে কাক গেছিলো, তাল গাছে কাক বসছিল, সঙ্গে সঙ্গে তালটা, তার মানে এবারও তাল গাছে কাক বসছে। এই যে তোমার মনের বিশ্বাস, পূর্বে দেখেছো, পূর্বে এক দুটা ঘটনা দেখেছো, তাল গাছে কাক বসে সঙ্গে সঙ্গে তালটা মাটিতে পড়ে গেছে। তোমার মনের বিশ্বাস তাল, তার মানে কাক পড়ার মূল কারণ হচ্ছে তাল গাছে কাক বসে, না হলে তো তাল পড়ার কথা নয়। এই যে বিষয়টা, এই বিষয়টাই হচ্ছে কাকতালীয় দোষ। বুঝতে পারলাম? তো এরকম তো তিনটা উদাহরণ, এরকম হাজার হাজার উদাহরণ আছে, হাজার হাজার উদাহরণের মধ্যে যে কোনো উদাহরণ দিয়ে দিতে পারে। তো যে কোনো হাজার হাজার, তাহলে তো আর একটা একটা টপিকের উপর তো আর হাজার হাজার আমি ক্লাস করাতে পারবো না, বিষয়টা তোমাকে বুঝতে হবে। এই জন্যই হচ্ছে উদাহরণের সাহায্যে বিষয়টা টাফ। তো যে বিষয়টা এখানে আমি তোমাকে বুঝাতে চাই বুঝাতে চাইলাম, তোমরা বুঝতে পারলে কিনা আমি জানি না, যদি বুঝতে পারো কমেন্ট করে অবশ্যই বলবে। আর সহজ পদ্ধতিতে যদি লিখতে চাও, আমি যে নোট টিকাগুলো দিয়েছি এই অধ্যায় থেকে, মানে আশিতে আশি যদি পেতে চাও তাহলে টিকা হিসেবে মুখস্থ করো। আর যদি একটু কঠিন পদ্ধতিতে বুঝে রাখো, অবশ্য নেই, সমস্যা নেই, কারণ তোমাকেও তো একসময় পড়াতে হবে কাউকে, তো বুঝে রাখো বিষয়গুলো, তাহলে তোমরা কঠিন পদ্ধতিতে পড়তে গেলে এইভাবে অবশ্যই পড়বে, ঠিক আছে? আমি আমি সাজেস্ট করবো তোমরা সহজ পদ্ধতিতে টিকা হিসেবে মুখস্থ, কিন্তু তোমরা এটা পড়ে অবশ্যই রাখো, ক্লিয়ার? তো এরকম এই তিনটা উদাহরণ দিলাম আমি জাস্ট বোঝার জন্য, নাহলে এরকম হাজার হাজার পেজ হয়ে যাবে। কাকতালীয় দোষের তিনটা উদাহরণ দিয়ে আশা করি বুঝাতে পেরেছি যে কোন ধরনের বিষয়টা কাকতালীয় দোষ ঘটে, মানে একটা অন্ধবিশ্বাস যেটা ঘটছে সেই ধরনের, এই ধরনের যুক্তিতে সেটা হচ্ছে কাকতালীয় দোষ, ঠিক আছে? বুঝতে পারলাম? এবার বিষয় তাহলে নোট কীভাবে লিখবো, নোটের মধ্যে চেঞ্জেস করতে হবে, এখানে পরিবর্তন করতে হবে, যেরকম উদাহরণ বলবে সেরকম উদাহরণ দিয়ে লিখতে হবে, ব্যাখ্যাটা তোমাকে করতে হবে সেরকম উদাহরণ দিয়ে। তাহলে এক একটা উদাহরণ দিয়ে এক একটা নোট তো আর বানানো যায় না, তো কোন কোন জায়গায় পরিবর্তন করতে হবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, চলো দেখে নেওয়া যাক। তো এখানে পরীক্ষা কিভাবে আসবে, প্রশ্ন শুরুতে শুরুতে প্রশ্ন এইভাবে আসবে যে নিচের আরোহী যুক্তিগুলি বিচার করো এবং কোন দোষ থাকবে তা উল্লেখ করো। মানে বলতে চাইছে যে কোন দোষ থাকবে সেটা নামটা বলতে হবে, তার মানে এখানে কোন দোষ ঘটেছে। এখানে যে কোনো পরীক্ষায় কিন্তু একটা, আমি তিনটা নিয়েছি, একই দোষে তিনটা নিয়েছি, কিন্তু পরীক্ষাতে একই দোষে দিবে না, পরীক্ষায় দুইটা দোষ আলাদা আলাদা দিবে, দুইটা দোষ আলাদা আলাদা দিবে। তো আমি একটা নিয়েছি, তো যে কোনো একটা নিয়েছি, মনে করো এই প্যাচার ডাকটাই আছে বা যাই আছে, যে কোনো আছে, যেটাই থাকুক, তো সেখানে বলতে হবে এই যুক্তিটিতে কাকতালীয় দোষ প্রয়োগ করা হয়েছে, কাকতালীয় দোষ প্রয়োগ করা হয়েছে, ক্লিয়ার? এবার কেন প্রয়োগ করা হয়েছে তার ব্যাখ্যা তোমাকে করতে হবে। এবার কাকতালীয় দোষের পর প্রয়োগ করা হয়েছে, তারপর তোমাকে শুরুতে লিখতে হবে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে নোটটা লিখতে হবে, ঠিক আছে? ওই যে প্রয়োগ করতে হবে, প্রয়োগ করলে লিখলে যে কাকতালীয় দোষ প্রয়োগ করা হয়েছে, তারপর লিখতে হবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বলা হয় যে কারণ হলো শর্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। কারণ অবশ্যই কার্যের পূর্ববর্তী ঘটনা হয়, কিন্তু যে কোনো পূর্ববর্তী ঘটনা কারণ নয়। যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কোনো একটি পরবর্তী ঘটনার কারণ বলে যুক্তিতে যে দোষ ঘটে সেই দোষকে কাকতালীয় দোষ ঘটে, সেই সেই দোষকে কাকতালীয় দোষ বলে। এই যে আমি তোমাদের যে বিচার, যে ব্যাখ্যাগুলো আমি করলাম না উদাহরণটার সাহায্যে, এখানে মূল বিষয়টা তুমি কি বুঝতে চাইলে, কি বুঝতে পারলে? মানে কারণ, কার্য আর কারণের মধ্যে একটা সম্পর্ক আছে।
কারণ হলো, এই জন্য এখানে বলা হয়েছে কারণ হলো শর্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, যেটা কোনো পরিবর্তন ঘটনা, কিন্তু কারণ অবশ্যই কার্যের পূর্ববর্তী ঘটনা হয়, ঠিক আছে। কিন্তু যে কোনো কিন্তু আগে ঘটলেই যে তুমি সেই কারণটাকে আগে ঘটলেই যে সেটাকে তুমি কারণ বলবে সেটা বলা যাবে না, ওটাই বলছে। কিন্তু যে কোনো পূর্ববর্তী ঘটনা কারণ নয়। মানে তাল গাছে কাক বসলো আর তুমি মানে কাক পড়ার, তাল গাছে কাক বসলো সঙ্গে সঙ্গে তাল পড়লো, মানে তাল পড়ার আগে তুমি তাল গাছে কাক বসা দেখেছো, তার সঙ্গে সঙ্গে তুমি ডিসিশন করে নিয়ে এলে যেহেতু কারণ মানে হচ্ছে আগে ঘটে, সেই জন্য তার মানে তাল গাছে তাল পড়ার আগে কাকটা বসছে, মানে তাল পড়ার আগে যেহেতু কারণ, তার মানে তুমি ব্যাখ্যা করতে যাচ্ছ যে তালটাই কাক বসাটাই হচ্ছে তাল পড়ার কারণ। এই যে পূর্ব মানে ভুল ডিসিশনে তুমি প্রয়োগ করে দিয়েছো, মানে তুমি জানো কিন্তু তুমি সঠিক জায়গায় প্রয়োগ করছো না, মানে তুমি কারণ মানে আগে ঘটে, পূর্ববর্তী ঘটনায় কারণ বলা হয়, তাহলে যে কোনো পূর্ববর্তী ঘটনায় কারণ বলা যাবে সেটা বলা যাবে না, ওইটাই এখানে বলা হচ্ছে, ঠিক আছে। ওই জন্য বলছে যে কোনো পূর্ববর্তী ঘটনা কারণ নয়, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কোনো একটি পরবর্তী ঘটনা কারণ বললে যুক্তিটিতে, ওই জন্যই বললাম এই যে যে কোনো পূর্ববর্তী ঘটনাকে যদি মানে আগের ঘটনাকে কারণ বলো তাহলে যে দোষ দেখা যায় সেই দোষটাই হচ্ছে কাকতালীয় দোষ, যেগুলো তোমরা এখানে দেখলে। ভালো করে দেখো, প্রত্যেকটার আগের ঘটনাকে কারণ বলা হয়েছে, প্রত্যেকটা আগের ঘটনাকে কারণ বলা হয়েছে, কিন্তু আগের ঘটনা মানেই কারণ নয়, তার কিছু কারণ, তার কিছু শর্ত আছে, সেগুলো না দেখে তুমি আগে ঘটছে মানে কারণ, এই জন্যই বলা হচ্ছে এটাতে কাকতালীয় দোষ। বুঝতে পারলাম তো? এখান থেকে লিখতে হবে কাকতালীয় দোষ। তারপর যে যেমন উদাহরণটা দিয়েছ এখানে, এখানে পরীক্ষায় যেরকম উদাহরণ আসবে সেই উদাহরণটা এখানে তুলতে হবে, যে উদাহরণটা আসবে সেটা, ওই জন্য এখানে চেঞ্জেস করতে হবে, ক্লিয়ার? তো এখানে যে উদাহরণটা আছে আমি সেই উদাহরণটা বলছি, এখানে যদি এগলা উদাহরণ থাকে তাহলে সেটাই ব্যাখ্যা করতে হবে। যেমন এখানে উদাহরণ আছে তাল গাছের উপর দিয়ে একটি কাক উড়ে যাওয়া, উড়ে যাওয়ার পরই গাছ থেকে গাছ থেকে তাল খসে পড়লো, কাজেই কাক উড়ে যাওয়া তাল পড়ার কারণ। আমি যে ভাষাটা এখানে বললাম এটা একটু অন্যভাবেও আসতে পারে পরীক্ষায়, আবার এটাও দিতে পারে, আবার এটাও দিতে পারে, অনেকভাবে ভাষাটা দিতে পারে, ক্লিয়ার? এবার এই ব্যাখ্যাটা এখানে করতে হবে, তাহলে কী করে প্রয়োগ করতে হবে? শুরুতে যেটা লিখতে হবে সেটা লিখতে হবে, উপরে যুক্তিটিতে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ ঘটেছে। তাহলে যে উদাহরণটা আসবে পরীক্ষায় তুমি বুঝতে পারলে এটা কাকতালীয় দোষ, ওটা ওই উদাহরণটা এখানে আবার টানবে, টেনে এখানে লিখে দিবে উপরে যুক্তিটিতে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ ঘটেছে। কেননা এক্ষেত্রে কাক উড়ে যাওয়া মানে এখানে এখানে এই উদাহরণটাতে যেহেতু কাক উড়ে যাওয়া আছে, তাহলে এখানে এই উদাহরণটার সাহায্যে আগে ব্যাখ্যা করছি, তারপর আমি আরেকটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি কোথায় পরিবর্তন করতে হবে। কেননা এক্ষেত্রে কাক উড়ে যাওয়া তাল পড়ার কারণ হিসেবে গণ্য করা হয়েছে, এখানে যেটা ঘটেছে সেটা এখানে এই যে গণ্য করা হয়েছে, কাক উড়ে যাওয়াটা গণ্য করা হয়েছে, ভালো করে তো গণ্য করা হয়েছে, কিন্তু কাক উড়ে যাওয়ার সঙ্গে তাল পড়ার কোনো কার্যকারণ সম্পর্ক নেই। তার মানে কি বুঝতে পারলে? যে এই যেখানে মনে করো তাল গাছে কাক বসলো, সঙ্গে সঙ্গে তালটা মাটিতে পড়লো, কিন্তু তাল গাছের সঙ্গে কাক বসার কি কোনো কার্যকারণ সম্পর্ক রয়েছে? নেই। এইটাই, এই কথাটাই এখানে কিন্তু তোমাকে বলতে হবে। তার মানে কি চেঞ্জেস করতে হবে, এমন নয় যে লাইন বাই লাইন এটুকু মুখস্থ করে দিবে। তাহলে এই এমন নয় যে তাল গাছে কাক বসার উদাহরণটাই এখানে দিবে, পরীক্ষায় যে কোনো উদাহরণ দিতে পারে। তাহলে ওই জন্য বললাম যে একটু টাফ, ভালোই টাফ, মানে ভালো মাথা যদি ভালোভাবে না বুঝো তাহলে তোমার পক্ষে সম্ভব হবে না। আর সহজ পদ্ধতি হলে সহজভাবে মুখস্থ করলে টিকাগুলো দিয়েছি সেটা পড়ো। আর যারা কঠিন পদ্ধতিতে মাথা খাটিয়ে লিখতে চাও তা আমি যেভাবে বলছি সেভাবে আশা করি সহ পারবে। যদি বুঝে পড়ো, আমি যেভাবে বুঝাতে চাচ্ছি তোমরা অবশ্যই পারবে। ক্লিয়ার? গণ্য করা হয়েছে। কিন্তু কাক উড়ে যাওয়ার সঙ্গে তাল পড়ার কোনোরূপ কার্যকারণ সম্পর্ক নেই। এখানে যে উদাহরণটা দিয়েছি সেই উদাহরণটা হিসাবে ব্যাখ্যা করছি আমি। ক্লিয়ার? যে উদাহরণ আসবে পরীক্ষায় সেটাই লিখতে হবে। কিন্তু কাক উড়ে যাওয়ার সঙ্গে তাল পড়া কোনোরকম কার্যকারণ সম্পর্ক নেই। এক্ষেত্রে কাক উড়ে যাওয়া তাল পড়ার পূর্ববর্তী ঘটনা হলেও নিয় নিয়ত পূর্ববর্তী ঘটনা নয়, কিন্তু কারণ হতে গেলে কোনো ঘটনাকে কার্যে নিয়ত পূর্ববর্তী ঘটনা হতে হবে। সুতরাং আলোচ্য যুক্তিটিতে কাক উড়ে যাওয়া তাল তাল পড়া নিয়ত পূর্ববর্তী ঘটনা নয় বলে যুক্তিটিতে কাকতালীয় দোষ ঘটে, তা কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। ক্লিয়ার? এই পর্যন্ত নোটটা লিখলেই ব্যাস কমপ্লিট হয়ে গেল। কিন্তু বিষয় হচ্ছে তাহলে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে, এই যে বিষয়টা এখানে লিখলে, যে এই যে দেখলে কোথায় কোথায় চেঞ্জেস করতে হচ্ছে ভালো করে দেখো। এবার যদি বলতো এই যে পেঁচার ডাক অবশ্যই অশুভ, কেননা অগ্নিকাণ্ডের আগের দিন রাতে সকলে পেঁচার ডাক শুনেছিল, তাহলে তার মানে তোমাকে এখানে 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 সেটা প্রয়োগ করতে হবে যে পেঁচার ডাকের সঙ্গে তার যে মানে তোমার অগ্নিকাণ্ডের কোনো কোনোরূপ কিন্তু কার্যকারণ সম্পর্ক নেই, সেই জায়গাটা এখানে কিন্তু ব্যাখ্যা, এই উদাহরণটা এখানে দিতে হবে। মনে করো এই যে পেঁচার ডাক অবশ্যই অশুভ, কেননা অগ্নিকাণ্ডের আগের দিন রাতে সকলে পেঁচার ডাক শুনেছিল। এখানে বলতে হবে যে কেননা এক্ষেত্রে মানে কেননা এক্ষেত্রে পেঁচার ডাকের সঙ্গে মানে অগ্নিকাণ্ডের কোনরূপ, হ্যাঁ এখানে মানে পেঁচার ডাক পেঁচার পেঁচার ডাকে মানে অগ্নিকাণ্ডের ঘটনার কিন্তু কারণরূপে গণ্য করা হয়েছে, পেঁচার ডাকে গণ্য করা হয়েছে। কিন্তু পেঁচার ডাকের সঙ্গে অগ্নিকাণ্ডের কি কোনো কোনোরূপ কার্যকারণ সম্পর্ক রয়েছে? পেঁচার ডাকলো আর কার্য মানে অগ্নিকাণ্ড ঘটলো, সেটার সঙ্গে কি কোনো কোনোরূপ কার্যকারণ সম্পর্ক রয়েছে? নেই। সেই ব্যাখ্যাটা ওই জন্য বললাম এই এই বিচারটা যেরকম উদাহরণ দিবে সেরকমভাবে একটু লাইনগুলো পরিবর্তন, এটা তোমাকে নিজে নিজেকে লিখতে লাগবে। এটা এক একটা উদাহরণের এক এক রকম ভাষা হবে, কিন্তু মূল বিষয়টা ভালো করে দেখো, আমি সুন্দর করে লিখে দিয়েছি, শুধু লাইনগুলো কোথায় পরিবর্তন, মানে তুমি বুঝে যদি তুমি ধরতে পারো তাহলে তোমার মনের ভাষাটা এখানে লিখতে পারবে। কিন্তু এই যে হ্যাঁ, তারপর তো লিখতে হবে যে কিন্তু যে অগ্নিকাণ্ডের সঙ্গে পেঁচার ডাকের পেঁচার ডাকের কিন্তু কোনোরূপ কার্যকারণ সম্পর্ক নেই, যেমন এখানে তালপড়ার সঙ্গে কোনোরূপ কার্য সম্পর্ক নেই। এক্ষেত্রে হুম লিখতে হবে এক্ষেত্রে যে পেঁচার ডাক পূর্ববর্তী ঘটনা হলেও, পেঁচার ডাকটা পূর্ববর্তী অগ্নিকাণ্ডের পূর্ববর্তী ঘটনা হলেও কিন্তু সেটা নিয়ত পূর্ববর্তী ঘটনা নয়।
কারণ হতে গেলে, তারপরে যে লেখছে কিন্তু কারণ হতে গেলে কোনো ঘটনাকে এটা লিখতে হবে, এটুকু লিখতে হবে। সুতরাং তখন সেদিন সুতরাং আলোচ্য যুক্তিটিতে, সুতরাং আলোচ্য যুক্তিটিতে পেঁচার ডাক, পেঁচার ডাককে, ঠিক আছে, এখানে তো পেঁচার ডাক অগ্নিকাণ্ডের পূর্ববর্তী ঘটনা হলেও নিয়ত পূর্ববর্তী ঘটনা নয় বলে যুক্তিটিতে, এখানে কি লিখছি, আলোচ্য যুক্তিটিতে কাকতালীয় এই যে যুক্তিতে কাক উড়ে যাওয়া তারপর ঘটনা নয় বলে, তার তার মানে কি পেঁচার ডাক, আলোচ্য যুক্তিটিতে পেঁচার ডাক, পেঁচার ডাক অগ্নিকাণ্ডের পূর্ববর্তী নিয়ত পূর্ববর্তী ঘটনা নয় বলে, পূর্ব নিয়ত পূর্ববর্তী ঘটনা নয় বলে যুক্তিটিতে কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। ব্যাস, এইভাবে তোমাদেরকে লিখতে হবে। তার মানে তোমাকে চেঞ্জেস করতে হবে এই উদাহরণের সাহায্যে, মাথাটা একটু খাটাতে হবে। এখানে সহজ মাথায় অত সহজ না এই বিষয়টা, এই জন্য বেশিরভাগ স্টুডেন্ট কি করে, টিকা হিসাবে মুখস্থ করে, এটা পড়তে গিয়ে গোটা মাথাটাই খারাপ হয়ে যাবে। তো সহজ পদ্ধতি, আমার কাজ আমি করিয়ে দিলাম, যারা এইভাবে পড়তে চাও আমি লিখে দিলাম, একটা গদ দিয়ে দিয়েছি, কোথায় কোথায় পরিবর্তন করতে হবে, কোন জায়গায় পরিবর্তন করতে হবে, তোমাদেরকে বিভিন্ন উদাহরণ নোটটা তোমাকে বিভিন্ন বানাতে হবে। আমি একটা সুন্দর নোট দিয়ে দিয়েছি, এইভাবে পড়ো। আর বিভিন্ন যে কোনো উদাহরণ দিতে পারে, যে কোনো যে যেরকম বলবে সেই জায়গাগুলো পরিবর্তন করবে। ক্লিয়ার? তো আজকের ক্লাস ছিল কাকতালীয় দোষ। এরপর উদাহরণের সাহায্যে লিখলে কাকতালীয় দোষ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে হবে। আর উদাহরণের সাহায্যে আর কী কী পড়তে হবে ক্লাস করতে থাকো, দেখতে পাবে। কিন্তু দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরে এইটটি ফুল মার্কস উত্তর সহ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এই অধ্যায় থেকে একটাই লিখতে হবে এইট মার্ক, তো যেটা লিখতে হবে সেটা আমি কমপ্লিট করি। এখন আমি যেটা করাচ্ছি এক্সট্রা ক্লাস, মানে যারা উদাহরণের সাহায্যে লিখবে তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, আর যারা উদাহরণের সাথে লিখবে না তারা অলরেডি টিকা দিয়ে দিয়েছে, সেগুলো মুখস্থ করো। আর ফুল টিউশন অবশ্যই ক্লাস করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্ট যাও, সব পেয়ে যাবে। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।